ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালি রে বন্ধু আমাই কাদালি ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালি রে বন্ধু কাদালি ভালোবাসার এমন ডিটি ই কাদিতে হয় দিবার তবু নামের মালা গাতি তবু নামের মালা গাতি পড়েছি আহামাই কাদালি রে বন্ধু আহামাই কাদালি ভালোবাসি বলেই বন্ধু আমাই কাঁদালি রে বন্ধু আহামাই কাদালি ভালোবাসা করে যে যো কাদিতে হয় অতি গোপন ভালোবাসা করে যে যো কাদিতে হয় অতি গোপন শুকনা কাস্টে বিকো যেমন শুকনা কাস্টে আহামাই কাদালি রে বন্ধু কাদালি বলেই বন্ধু আমাই কাদালি রে বন্ধু আহামাই কাদালি ভালোবাসার এমন ডিটি ই সমাজে হইলাম দোষী ভালোবাসার এমন ই লোকস হইলাম দোষী তবু আমি আছি খুশি তবু আমি আছি খুশি যদি পাই তরে আমায় কাদালি রে বন্ধু আমায় কাদালি ভালোবাসি কাদালি পাগল যাহা লালের কথা আ থাকতে যদি না পাই দেখা থাকতে যদি না পাই দেখা দেখা চাই না মরিলে আমায় কাদালি রে দয়াল আমাই কাদালি ভালোবাসি বলেই